হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, মোহনবাগান শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে ফার্স্ট আপডেট। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, টম অ্যালডারেট নাকি ব্যাঙ্গালোর এফসিতে যাচ্ছে, মানে MBSG ছেড়ে কিন্তু বিএফসির পথে হাঁটতে চলেছে টম অ্যালডারেট। তো এইটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরিভাবে টম অ্যালডারেটকে মোহনবাগান শিবির থেকে কোনো রকম thank you জানানো হয়নি, ছেড়ে দিয়েছে বলেও কিন্তু কোনো রকম কিছু বিস্তারিত জানানো হয়নি। এমনটা কিন্তু খবর সূত্রে উঠে আসছে বা জানা যাচ্ছে যেটা, যে টম অ্যালডারেট নাকি যাচ্ছে বিএফসিতে। তো যাই হোক, হয়তো কিছু খবর আছে, হয়তো বিএফসির দিকে BFC target করছে টম অ্যালডারেটকে। টম অ্যালডারেট ভালো ডিফেন্স করেছে এবং কনফার্ম আমি বলতে পারছি না, যাচ্ছে ধরে নাও। যতক্ষণ না মোহনবাগান MBSG থেকে, মানে MBSG অফিসিয়াল পেজ থেকে অ্যানাউন্সমেন্ট আসছে, ততক্ষণ কিন্তু বলা যাবে না যে টম অ্যালডারেট একদম কনফার্ম বেঙ্গালুরু এফসিতে যাচ্ছে। কিন্তু এটা আপডেট আছে, বেঙ্গালুরু এফসিতে কিন্তু টম অ্যালডারেটের যাওয়ার একটা চান্স, প্রবণতা বিশাল রয়েছে। তো দেখা যাক টম অ্যালডারেট মোহনবাগান শিবিরে থাকে নাকি বেঙ্গালুরু এফসি যায় নেক্সট আইএসএল এর জন্যে। তো আইএসএল এর নতুন দলে যেতে চলেছে টম অ্যালডারেট, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো যাই হোক, টম অ্যালডারেটকে নিয়ে আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, তো জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংসকে নিয়ে কিন্তু সুখবর যেটা জানা যাচ্ছে যে জেসন কামিংস নাকি মোহনবাগান শিবির ছেড়ে দেবে এ মরশুমে, এটাই কিন্তু খবর সূত্রে জানা গেছিলো আগে। তো এটাই তার লাস্ট মরশুম মোহনবাগানের হয়ে খেলবে। এবং যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, মোহনবাগান শিবির কিন্তু জেসন কামিংসকে ছাড়ছে না এবং মেরিনা সেরিনার তরফ থেকে একটা পোস্ট করেছে জেসন কামিংসের। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে জেসন কামিংস কিন্তু মোহনবাগান শিবিরেই থাকছে এবং একটা জোকারের ফটো দিয়েছে এবং আরামসে আরামসে যে জেসন কামিংসের একটা ডায়লগ আছে আরামসে আরামসে, সেসবও কিন্তু দিয়েছে। এবং জেসন কামিংস মোহনবাগান শিবিরে থাকছে, এটা কিন্তু কনফার্ম। নেক্সট মরশুমে কিন্তু আইএসএলেও কিন্তু জেসন কামিংসকে মোহনবাগানের জার্সি গায়ে খেলতে দেখতে পাবো, আবার তো সেই দুর্দান্ত দুর্দান্ত গোলগুলো দেখতে পাবো। তো দেখা যাক জেসন কামিংস কতটা ভালো পারফরমেন্স করতে পারে মোহনবাগানের হয়ে আবার নেক্সট মরশুমে, যেহেতু আরও এক বছর মোহনবাগানের হয়ে খেলবে, থাকবে জেসন কামিংস। তো বড় প্লেয়ার, বড় ক্লাবে থাকাটাই উচিত, কোনো ক্লাবে অন্য ক্লাবে যাওয়া উচিত নয় এবং ছেড়ে দেওয়া উচিতও নয়। তো যাই হোক, জেসন কামিংসকে নিয়ে এই আপডেট ছিল। জেসন কামিংসের মতো প্লেয়ার অবশ্যই তোমরা জানো ক্রুশিয়াল ক্রুশিয়াল টাইমে এসে গোল করে যায়, ক্রুশিয়াল ক্রুশিয়াল টাইমে কিন্তু ম্যাচ জেতায়। যখন মোহনবাগান টিম গোল পায় না তখনই কিন্তু জেসন কামিংস এসে পাশে দাঁড়ায় এবং গোল করে। তো সেক্ষেত্রে জেসন কামিংসকে ছাড়ার কোনো রকমই দরকার নেই। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ আপডেট। দুর্দান্ত একটা বিদেশি ডিফেন্ডার কিন্তু সাইনিং করাতে চলেছে এবং ডিল ডান করতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ডিফেন্ডারটাকে ব্রায়ান কালটাক, সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের প্লেয়ার ব্রায়ান কালটাক, এই প্লেয়ারটা কিন্তু খবর সূত্রে জানাচ্ছে এ মরশুমে কিন্তু তার এই ক্লাবের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের কোচ কিন্তু জানিয়ে দিয়েছে ব্রায়ান কালটাককে তারা ছেড়ে দেবে। দুর্দান্ত ডিফেন্স করে আসে আমরা দেখেছি, এর আগেও কিন্তু আমি ভিডিও বানিয়েছি। জেসন কামিংসের বন্ধু, জেসন কামিংসের সঙ্গে অনেক ম্যাচ খেলেছে। জেসন কামিংসও কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে খেলতো, ওই একই ক্লাবের প্লেয়ার। এবং ব্রায়ান কালটাক যে পুরোপুরি কনফার্ম মোহনবাগান শিবির আছে তা কিন্তু নয়। খবর সূত্রে জানা গেছে সে কিন্তু এশিয়ার কোনো ক্লাবে, মানে এই সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে বেরিয়ে আসার পর এশিয়ার কোনো ক্লাবে সে জয়েন করছে, সেটা কিন্তু একমাত্র মোহনবাগানই হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো যতক্ষণ না কনফার্ম জানা যাচ্ছে এই ক্লাবটা মোহনবাগানই হতে চলেছে, ততক্ষণ কিন্তু ব্রায়ান কালটাক কনফার্ম নয়। তো এটা কিন্তু তোমরা ধরে নিতে পারো ব্রায়ান কালটাকের আসার প্রচুর পরিমাণে আশা আছে মোহনবাগান শিবিরে। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। ভিডিওটা যে এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।